তারা কথা বলছেন এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের চিত্রটি আমরা এই মুহূর্তে পাচ্ছি। তারা অপেক্ষা করছেন শুধুমাত্র বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ভালোবাসা জানানোর জন্য এবং তার যে শেষবারের মতো তাকে বিদায় জানানোর জন্য তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। বিএনপি চেয়ারপারসনের যে জানাজা এখন অল্প কিছুক্ষণ পরেই আসলে অনুষ্ঠিত হবে। যেই জনস্রোত রাজধানীতে আমরা আজকে দেখেছি, বিএনপি চেয়ারপারসনের প্রতি যে ভালোবাসা দেখানোর জন্য যে মানুষ বাংলাদেশের আনাচে কানাচে থেকে যারা এসে উপস্থিত হয়েছেন, সেজন্য যে ট্রাফিক জ্যাম, সেটির জন্য আমি যেটি বলছিলাম যে দুটো সময় জানাজা পড়ানোর কথা, কিন্তু সেটি কতটুকু সম্ভব হবে, কারণ যেই জনস্রোত, এই জনস্রোত সামাল দেয়া এবং এই জনস্রোত সামাল দিয়ে তার জানাজায় অংশ নিতে যারা আসবেন, যারা এই যে একটু আগেই পৌঁছলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে একটি সময় সাপেক্ষ ব্যাপার এবং সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য একটি দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, সেটি আমরা দেখতে পেলাম। এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে জানাজা অনুষ্ঠিত হবে, সেই জানাজায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সেই জানাজার প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। প্রধান উপদেষ্টা তিনি এসে উপস্থিত হয়েছেন, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি এসে উপস্থিত হয়েছেন এবং অন্যান্য উপদেষ্টা যারা রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের, তাদেরকেও আমরা দেখেছি এর আগে তারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেওয়ার জন্য উপস্থিত হয়েছেন।
জানাজা কি হইতাছে?
আমরা দেখেছি সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনিও এসে উপস্থিত হয়েছেন এবং আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারাও এসে উপস্থিত হয়েছেন।
চা খাও। জানাজা শেষ না শুরু? কয় কি? ও
হয়তো আর অল্প কিছুক্ষণ পরেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। কথা ছিল দুটাই। যেই জনস্রোত, যেই ভালোবাসা জনগণ দেখিয়েছে, সারা বাংলাদেশ থেকে যেই জনস্রোত এসেছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজাকে উপলক্ষ করে, যেই জনস্রোত সারা বাংলাদেশ থেকে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ এবং জাতীয় সংসদ ভবন এলাকায় এসেছে, সেই জনস্রোত সামাল দিতে একটু সময় লাগছে এবং সেজন্যই একটু দেরি হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ অনুষ্ঠিত হতে এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ হয়তো আর অল্প কিছুক্ষণ পরেই অনুষ্ঠিত হওয়ার কথা এবং অনুষ্ঠিত হবে।
হাদির জানাজা অনেক মানুষ। হাদির হয়, এটা তো বেশি হইবই।
আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ভালোবাসা দেখানোর জন্য, তার প্রতি তাকে শেষ বিদায় জানানোর জন্য তারা এসে উপস্থিত হয়েছেন।
লাশ আনছে, লাশ কি দেখতে দিছে?
আমরা বিএনপির যে স্থায়ী কমিটির যারা সদস্য রয়েছে তাদেরকেও দেখতে পাচ্ছি, তারাও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেয়ার জন্য তারাও আসছেন। এবং আমরা একটু আগেই দেখতে পেলাম বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনিও আসছেন এবং সাধারণ জনগণ যারা রয়েছে তারা আসলে খুব স্তব্ধ।
মোবাইল পাশে
আমরা দেখতে পাচ্ছি অসংখ্য
রকসা দিমু, রকসা
হ্যাঁ,
মানুষ, যে জনস্রোত হয়েছে জাতীয় সংসদ ভবন এলাকায়, যে জনস্রোত হয়েছে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে, সেই
দুধ আছে,
দুধ নাই।
চিত্রটি আমরা দেখছি। এবং বেশ কিছু সময় হয়তো লাগবে, আর কিছুক্ষণ সময় হয়তো লাগবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে জানাজা অনুষ্ঠিত হবে সেটি অনুষ্ঠানের জন্য।
না।
আমরা এই মুহূর্তে যেটি আসলে জানতে পেরেছি, আমাদের সহকর্মীরা যেটি জানিয়েছেন, আহ ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তার বাংলাদেশে আসার কথা, তার যোগ দেওয়ার কথা রয়েছে, আমরা সেটা জানতে পেরেছি। এবং এস জয়শঙ্কর তিনি আসলে বাংলাদেশে এসে পৌঁছেছেন। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার সঙ্গে কথা বলেছেন এবং তিনি শোক প্রকাশ করেছেন। এবং ঢাকায় পৌঁছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র জনাব তারেক রহমানের সঙ্গে তিনি সাক্ষাৎ করেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে তারেক রহমানের কাছে একটি ব্যক্তিগত চিঠি আহ ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি হস্তান্তর করেন।
গেছস গা, কই আছস? এই পাঁচটা দুধের প্যাকেট লাগতো।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেহেতু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে, সেহেতু কিছু রাষ্ট্রীয় যে আচার রয়েছে সে আচারও পালন করা হবে।
এদিকে আসছস কাছাকাছি, কই আছস এখন? বেনে? আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক, তাইলে বাসায় যা। আচ্ছা, না না না, দেখ গিয়া, বাসায় যা, আমি পেয়ে দিব
এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি, জাতীয় সংসদ ভবন এলাকায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মরদেহবাহী যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি আনা হচ্ছে।
বাসায়।
আর অল্প কিছুক্ষণ পরেই বেগম খালেদা জিয়ার যে জানাজার নামাজ, সেই জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। বেশ কয়েকজন আহ আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আইন উপদেষ্টা থেকে শুরু করে ধর্ম উপদেষ্টা থেকে।